গাড়ি লাইব দেখবো। এই যে এই যে কি ঠেলা দে। বিকেলের পরিবেশ বাইরের। পানামাও পানামাও কি সুন্দর পাগুলো উঠায় রাখে না।
ভয় পায়, পা নিচে দিয়ে চলে যায়। কি
ও তাড়াতাড়ি কথা শিখবে। ও কালকে দেখলাম ও নানির সাথে কথা বলে। ও
এই যে বাবা
বিকালে বাইক করবেন তাহলে সে আড়া এরকম আড়া যাবো গা দেখুন।
বললে ঠোঁটে কি সুন্দর লিপস্টিক দিছে। আল্লাহ, পায়জামার কাপ পায়জামা বলে প্যান্টের কাপড়টা সুন্দর লাগতেছে, ফুটছে লাল না।
রাস্তা।
রোহান কোথায় আমার? রোহান কই? পাগলা সোনা কই? এই যে বাইরের পরিবেশ, বিকেলবেলা বাইরে আমি ঘুরলাম। হ্যাঁ ওদিক যাইস না, এই যে এইখানেই ঘোরা মৌ, ওদিকে এদিকে এদিকে ঘোরা, এদিকে ঘোরা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to Salma Swapno page থেকে সবাইকে স্বাগতম জানিয়ে বিকেলবেলা বাইরের পরিবেশে ভিডিও বানাইতেছি আমি। ক্যামেরার সামনে কথা বলতেছি, সবাই বক বক করে তাকায় আছে। এই যে আপনারা কি আমার পেজটি একটু বেশি বেশি করে ফলো দিতে পারেন না, লাইক করতে পারেন না? হুম, আপনারা এত পচা কেন? অবশ্যই সাপোর্ট করবেন, ঠিক আছে? ছোট ছোট বড় জানি না, সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই সাপোর্ট করবেন, সবাইকে সাপোর্ট করব। ফলো করে লাইক করে কমেন্ট করে যাবেন, যাই রিপ্লাই করে আসবো, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে শেষে গরুও চলে আসতেছে। আমরা আসলে চারপাশে কত পরিবেশ নিয়ে বসবাস করি, গরু ছাগল মুরগি বাচ্চা কাচ্চা সব নিয়ে বসবাস করতেছি। ভাবি আপনার লগে কথা আছে।